প্রিয় বরিশালবাসী, আসসালামু আলাইকুম।
আপনারা সবাই যারা উজু করবেন না, উজু
আপনারা অবগত আছেন, আজকে প্রায় দশ থেকে বারো দিন আমরা রাজপথে রয়েছি।
করে আসেন, তারপর হচ্ছে আমরা ইনশাআল্লাহ।
সেবা মেডিকেল হাসপাতাল যে দুর্নীতি চলে, সেই দুর্নীতির সংস্কার করার জন্য। তো আজ আজও আমাদের সেই সংস্থার আমাদের আমাদের আজ আজও আমাদের সেই সংস্থার এবার দিক তাকাও, আমাদের সেই সংস্থার এখনো আমাদের সেই সংস্থার এখনো পূরণ হয়নি। তাই আমরা যে পর্যন্ত আমাদের সংস্থার যখন যে পর্যন্ত না হবে, আমরা সেই পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাব। সেটা আপনার যতদিন লাগুক, যত সময় লাগুক, আমরা এই আন্দোলন করব। কারো কথাই আমরা এই আন্দোলন এই হব না। যদি যে পর্যন্ত আমাদের আন্দোলন আমাদের যুক্তি না মেনে নেবে, সে পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাবো। সকালবেলা একবার পুলিশ প্রশাসন এসেছিল আমাদের এই আন্দোলনকে বাধা দেওয়ার জন্য, পরপর অনেকবারই আসছে, এখন আবার আসছে। এই ভিডিওটা ওদিক দাও, ওদিক করো। এই দেখতে পাচ্ছেন আপনারা, এই পুলিশ প্রশাসন আসছে, আর্মি আসছে, তারা আমাদের এই ভিডিও, আমাদের এই আন্দোলনকে আন্দোলনকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য। কিন্তু আমরা আমরা ঐক্যবদ্ধ রয়েছি এবং আমরা এই এই আন্দোলন চালিয়ে যাব যে পর্যন্ত আমাদের দাবি দেওয়া না মেনে নেবে। তো আপনারা সবাই যুক্ত থাকবেন এবং সাথে থাকবেন। আমাদের এই পাশে আরেক ভাই রয়েছে, সে আপনার এই ভুক্তভোগী, তার সাথে তার তার কাছ থেকে আপনারা এটা এটার বিস্তারিত জানতে পারবেন।
আপনাদের আমাদের
আসসালামু আলাইকুম। আপনারা যারা আজকে আমাদের লাইভটি দেখছেন সকলকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন তিন দফা দাবি নিয়ে বিগত বারো দিন যাবৎ আমরা রাজপথে অবস্থান করতেছি, কিন্তু সরকারের এই ফালতু উপদেষ্টারা কোনো ধরনের কোনো ধরনের আমাদেরকে উপেক্ষা করে তারা বিভিন্নভাবে আমাদের এই আন্দোলনকে পণ্ড করার জন্য পায়তারা করতেছে। আপনারা জানেন বাংলাদেশে স্বাস্থ্য খাতে রোগ নির্ণয়ে যে প্রহসন চলে, অর্থাৎ আপনারা দেখবেন প্রত্যেকটি হাসপাতালে আয়া বুয়া ঝাড়ুদার দিয়ে টেস্ট করানো হচ্ছে, অথচ সরকার প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করে মেডিকেল টেকনোলজিস্ট তৈরি করছে। এই মেডিকেল টেকনোলজিস্টের বিগত ফ্যাসিস্ট আমলে ইন্ডিয়ার প্রেসক্রিপশনে তাদের নিয়োগ বন্ধ করে তারা যে প্রহসনগুলো করেছে বাংলাদেশের রোগ নির্ণয় খাতকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। এই স্বাস্থ্য খাত সংস্কার না হলে দেশ এবং জাতির মুক্তি নাই। এই অপদার্থ উপদেষ্টারা যেভাবে বিদেশে গিয়ে চিকিৎসা নিচ্ছে এবং আমাদের যে জুলাই আন্দোলনে আহত সহযোদ্ধাদেরকে চিকিৎসা দিয়েছে, আপনারা দেখেছেন সেখানে তারা কিভাবে কোটি কোটি টাকা চিকিৎসার নামে বাণিজ্য করেছে। এই যদি হয় সরকারের অবস্থান এবং এই যদি হয় সংস্কারের অবস্থা, তাহলে জাতি কিভাবে মুক্তি পাবে? আজকে শেরে বাংলায় টলি নিয়ে বাণিজ্য চলে, ওষুধ নিয়ে বাণিজ্য চলে, ডাক্তার সিন্ডিকেট রয়েছে। এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি, আপনারাও চলে আসুন রাজপথে, কথা হবে স্লোগানে। আমরা আমাদের এই দাবি তিন দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাজপথে আছি। শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা আমাদের দাবি না আদায় করে ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। আপনারা সবাই আসুন, আপনারা ঐক্যবদ্ধ হন, বরিশালবাসী আওয়াজ তুলুন, আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের বড় ভাই জনাব ইলিয়াস ফরাজি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, তিন দফা দাবি নিয়ে বরিশালবাসী এই শেরে বাংলা সংস্কারের জন্য রাজপথে নেমেছে।
প্রশাসনদের কাছে কাজ হচ্ছে আদায় করবে, তারপরে হচ্ছে আমি
আজকে বারো দিনে এই রাজপথে রানিং আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি।
কেউ আমাদের পারবে না।
আমাদের এই বারো দিনের ভিতরে কোনো মানুষ আমাদেরকে আশ্বস্ত করেননি যে আপনাদের দাবি আমরা পূরণ করব।
আল্লাহর রহমত আমাদের সাথে থাকলে কেউ আমাদের ঠেকাতে পারবে না। আমরা সমাজ ইনশাআল্লাহ।
তাই আমরা প্রতিজ্ঞা করেছি, যতদিন পর্যন্ত আমাদের এই দাবি মেনে না নেবে ততদিন পর্যন্ত আমরা এই রাজপথে থাকব এবং এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব।
তাদের যাদের আছে তারা তারা দাঁড়িয়ে তাদের যাদের নজর আছে তারা দাঁড়িয়ে এবং পাঁচটা পর্বে আমাদের জামাত পাঁচটা দিন ভিজে গেছে, পাঁচটা মিনিট সময় আছে, যারা বলবেন
বিগত ষোলো সতেরো বছর আওয়ামী লীগ দোসর স্বৈরাচার শেখ হাসিনার আমলে এ দেশটাকে লুটিয়া পুটিয়া যে মতন যে খেয়েছে, আমরা চব্বিশের পরে চেয়েছিলাম যে একটি সর্বমুক্ত বাংলাদেশ, যেখানে কোনো বৈষম্য থাকবে না, আমাদের ন্যায্য অধিকার আমরা পাবো।
চলে যান। আমাদের কাজ নেই ভাই, আমরা
কিন্তু আজও দুঃখের বিষয় বলতে হয় দেশবাসী, আপনারা জানেন যে আমরা কোথাও সে আমাদের সুযোগ সুবিধা পাচ্ছি না। তাই আমরা এই বরিশালের মাটি থেকেই আজকে এই আন্দোলন শুরু করেছি। আমাদের আন্দোলন অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত আমাদের দাবি মানা না হবে। সংগ্রামী ভাইরা, আপনাদেরকে আমি আহ্বান করি, আপনারাও আমাদের ব্যানারে চলে আসুন এবং এই যৌক্তিক আন্দোলন এটা সঠিকভাবে আমরা যেন বাস্তবায়নের লক্ষ্যে পৌঁছতে পারি, আপনারা আমাদেরকে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে শক্তিশালী করুন। ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত আমাদের এই দাবি মেনে না না হবে আমরা এই রাজপথ থেকে উঠবো না। যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দিতে প্রস্তুত আছি।
আমরা এদেশের মানুষকে, সাধারণ মানুষকে মুক্তি করার যে অঙ্গীকার নিয়ে রাজপথে নেমেছি, সুচিকিৎসা দেওয়ার নামে যে প্রতারণা চলে তার বিরুদ্ধে যে আমরা আজকে যে অবস্থান নিয়েছি, আমরা সেই দোসরদের কালো হাতকে ভেঙে চুরে আমরা সেই রাষ্ট্রীয় যে আপনার মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারকে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়া বোনেরা, দেখেন এই বাংলাদেশের আপনাদের টাকাই সরকারি হাসপাতালে অনেক কর্মকর্তা কর্মচারী আছে যারা বসে বসে বেতন খাচ্ছে। আপনি যদি রোগী নিয়ে যদি ওখানে যান, আপনাকে বিভ্রান্তি করা হয়, আপনাকে বিভিন্ন ধরনের হয়রানিমূলক মানে কাজ করা হয়। আপনি চিকিৎসা মেডিকেলে পান না, দশ বারোটা পরীক্ষা দিয়ে বলে অমুক ল্যাবরেটরিতে যাবেন, ওখান থেকে পরীক্ষা করবেন। সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, একদিন কাজ করে সেদিন মানে চাল ডাল কিনে তার বাল বাচ্চাকে খাওয়ায়। একটা রোগে আক্রান্ত হলে সে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা যদি তার যদি খরচ হয় রোগীর পিছনে, কিভাবে সে মানে এই খরচাটা দেবে? তাই সরকারিও সরকারিভাবে ব্যবস্থা থাকার পরেও সাধারণ মানুষ চিকিৎসা পাচ্ছে না। অনেক মানুষ অকালে মেডিকেলে বসে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে সকলের প্রতি আমার আহ্বান, আপনারাও আমাদেরকে সহযোগিতা করুন এবং আমাদের এই যে আন্দোলন, আন্দোলনকে সফল করুন। আমরাও আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকেন। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবে আমাদের বরিশাল বরিশালের বড় ভাই জনাব দুলাল ভাই। দুলাল ভাই, আপনি কেন আন্দোলনে আসছেন, কি জন্য আসছেন, সকাল থেকে কেন এখানে দাঁড়িয়ে আছেন?
আসসালামু, ঠিক আছে, আমার নাম দুলাল মেদ্দা, আমি আইসি মেডিকেল, ঠিক আছে। আমি ঠিক মতো সেবা করে না ওরা, ঠিক আছে। নাসের গোদারে গেলে নাসেরা দেয়, উল্টো মেজাজ দেয়। এইবার আমরা এই নতুন আইসি আন্দোলন করতে, ঠিক আছে। এই আর বিচার আমরা চাই, যতক্ষণ বিচার পাবো না এতক্ষণ আমরা এই রাস্তায় থাকবো। রক্ত দিছি, রক্ত দেবো আরো, ঠিক আছে। এই এখান থেকে আমরা উঠবো না। এই আমার বক্তব্য শেষ।
ঠিক আছে, এই পর্যায়ে সকলের কথাই তো আপনারা শুনলেন, আমরা কোন পর্যায়ে আছি, আমরা কিভাবে আছি, যে শিক্ষাখাত শিক্ষাখাত সেটা ধ্বংস হয়ে গেছে। আমরা এখন কোথায় আছি? এখন এই মুহূর্তে যদি আমরা মাঠে না নামি, আর আমাদের সময় নেই, এখনই সবাই মাঠে নামতে হবে। এমন কোনো মানুষ নাই যে এই হাসপাতালে গিয়ে হয়রানির ভুক্তভোগী না হয়েছে। তো আমরা সকলেই আমরা আমরা সকলেই এই এই আন্দোলনের শরিক হই এবং সকল কালো হাতকে আমরা ভেঙে দেই ও অন্যায়কে প্রতিরোধ করি। আমরা সকলে চাই যেন একটা সুন্দর সুন্দর একটা দেশ আমাদের ই হোক, আমাদের একটা সুন্দর দেশ হোক, আমরা সেটাই চাই। সোনার বাংলাদেশ বলতে কি বোঝায়? সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ। তাই সেখানে যদি আহ কিছু কুলাঙ্গার থাকে তাহলে তো সেটা সুন্দর বাংলাদেশ থাকে না। তো আমরা সেগুলোরে জারি রিপোর্টে আমরা হচ্ছে সুন্দর বাংলাদেশ গড়তে চাই। সেজন্য আমাদের আন্দোলন চলছে, চলমান থাকবে। আপনারা সকলে থাকবেন ইনশাআল্লাহ। এই বলে আমার লাইভ এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো লাইভে।